আজকে আমরা শাসক বিরোধী দুই নেতাকে একসঙ্গে পেয়েছি। প্রথমে পরিচয় করিয়ে দিই শাসক নেতা ঝাড়ত চট্টোপাধ্যায়ের সঙ্গে, এরপর পরিচয় করাবো কুশান্ত দা, কুশান্ত মজাদার। ঝাড়তদা, আপনার কাছে প্রশ্ন, ভোট আসন্ন, আপনি বলুন আপনারা কেন ক্ষমতায় থেকে যেতে চাইছেন?
অত্যন্ত সহজ ব্যাপার। দেখুন, আমরা যে দীর্ঘ লড়াই সংগ্রাম এবং আন্দোলনের মধ্য দিয়ে এই চেয়ারটা দখল করতে পেরেছি, ক্ষমতায় টিকে থাকতে পেরেছি, তার জন্য আমরা করে কমে খেতে পাচ্ছি।
अच्छा,
এই করে কমে খেতে পারার ফলে কি হয়েছে, আজকে আমাদের একটা অধিকার জন্মে গেছে যে আমরা যেন আরো দীর্ঘ সময় ধরে করে কমে খেতে পারি।
ठीक है,
এটা আমাদের অধিকার, আমাদের কষ্টের ফল।
ठीक है, ठीक है, समझ गया।
আপনি ভাবুন না, একজন স্টুডেন্ট কঠিন পরিশ্রম করে পড়াশোনা করে কিসের জন্য? চাকরি বাকরি করার জন্য, এটা তার অধিকার।
বাপরে,
ঠিক তেমনই এতদিন আমরা এই যে ক্ষমতায় থেকে গেছি, এই দীর্ঘ সময় ক্ষমতায় থেকে যাওয়ার জন্য আমাদের একটা অধিকার জন্মে গেছে ওই চেয়ারটা।
আরে দাদা রে!
করে কমে খাওয়াটা আমাদের অধিকারের মধ্যে পড়ে। সিম্পল ব্যাপারটা আপনারা কেন বুঝতে পারছেন না?
কুশান্ত দা, এবারে আপনি বলুন আপনারা কেন ক্ষমতায় আসতে চাইছেন?
না, এটা হচ্ছে সম্পূর্ণ অধিকারের প্রশ্ন।
अच्छा,
আমরা আমাদের অধিকার আদায় করতে চাইছি।
ठीक है,
ওনারা দীর্ঘদিন ধরে ক্ষমতায় বসে আছেন, দীর্ঘদিন ধরে খাচ্ছেন, নিজের খেয়ে পেট ভুঁড়ি মোটা হয়ে গেছে, ছেলের পেট মোটা হয়ে গেছে, নাতি নাতনির জন্য ব্যবস্থা করে নিয়েছেন।
ठीक है,
তাই আমাদের অধিকারের প্রশ্নে আমরা লড়াই করছি। আমাদের অধিকার হচ্ছে এটা যে আমাদেরকেও খেতে দেওয়ার সুযোগ দিতে হবে।
ठीक है, समझ गया।
চিরদিন ওনারাই কি খাবেন নাকি? আমরা খাবো না? তাই এবার ওনাদেরকে সরে যেতে হবে, আমরা এবার খেতে চাই। ঠিক এই কারণেই আমরা জনগণের কাছে অনুরোধ করছি, আপনারা দয়া করে যারা এতদিন ধরে খেয়েছেন তাদেরকে একটু সরিয়ে দিন, আমাদের খাওয়ার সুযোগ করে দিন।